সোনালি রোদে চকচক করছে সারি সারি আখ, বাতাসে ভাসছে মিষ্টি ঘ্রাণ। এবারের বাম্পার ফলন কৃষকের মুখে হাসি ফোটালেও এর চড়া দাম সাধারণ ক্রেতার কপালে ফেলেছে চিন্তার ভাঁজ। ফলে মিষ্টি আখের বাজার ঘিরে তৈরি হয়েছে এক মিশ্র পরিস্থিতি। একদিকে কৃষকের স্বস্তি, অন্যদিকে ক্রেতার অস্বস্তি। সব মিলিয়ে এ চিত্র দেখা যাচ্ছে ফরিদপুরের আলফাডাঙ্গার বিভিন্ন হাট বাজারে। মাঠের ঘাম পায়ে ফেলে ফলানো এই অর্থকরী ফসল নিয়ে বাজারে এসেছেন নবীর সাদ্দারের মতো অনেক কৃষক। তিনি বলেন, আমরা দিনরাত খেটে আখ ফলাই, আল্লাহর রহমতে এবার ফলন খুব ভালো হয়েছে, কিন্তু পাইকাররা দাম দিতে চায় না। এতে আমাদের পরিশ্রমের ন্যায্য মূল্য পাওয়া কঠিন হয়ে যাচ্ছে।
দাম এবছর বেশি, কীটনাশক ওষুধ কৃষকের কিষেনের দাম বেশি, সারের দাম বেশি, এই কারণে আখের দাম বৃদ্ধি হয়েছে। এ না হইলে কৃষক বাঁচতে পারে না, এই জন্যে আখের দাম একটু বেশি।
একই সুর আর এক কৃষক ইমরান হোসেনের কণ্ঠে। তিনি জানান, এই আখ বিক্রি করেই আমাদের সংসার চলে, উৎপাদন খরচও তো কম নয়, সে তুলনায় লাভ থাকছে সামান্যই।
এই কারণে আখের দাম বৃদ্ধি হয়েছে।
সরকার যদি দামটা একটু তদারকি করত, তাহলে আমরা নিশ্চিন্তে চাষাবাদ করতে পারতাম।
এবার না
আখের দাম বেশি হওয়ার কারণ একটাই, চাষের জমির লিজ বেশি, সার বিষ ওষুধের দাম বেশি, কৃষকের মনে করেন মজুরির দাম বেশি, সার ওষুধ খরচা বেশি, ক্যারিং খরচা মিলে খরচা বেশি, এজন্য আমরাও তুলনামূলক একটু বেশিতে বিক্রি করছি।
অন্যদিকে কৃষকের লাভের হিসাবের উল্টো পিঠে রয়েছে ক্রেতার হতাশার চিত্র। বাজারে আখ কিনতে এসে দাম শুনে অবাক হচ্ছেন অনেকে। ক্রেতা মফিদুল ইসলাম ক্ষোভের সঙ্গে বলেন, বাজারে আখের দামে আগুন লেগেছে। যে আখ আগে পঞ্চাশ থেকে ষাট টাকায় কিনতাম, সেটার জন্য এখন আশি থেকে নব্বই টাকা গুনতে হচ্ছে। আমাদের মতো সাধারণ মানুষের জন্য এটা অনেক বেশি।
আখের যে দাম, অনেক দাম এবছর অন্যান্য বছরের তুলনায় এবছর আখের দাম একটু বেশি। এই আখের দামটা একটু সস্তা হলে পারা, একটু কম হলে পারা, সাধারণ মানুষ যাদের এই আখ কেনার মতো সামর্থ্য নেই তাদের একটু সুবিধা হতো যে আখ কিনে খাওয়ার জন্য দামটা কম হলে।
তার কথায় সায় দিলেন ওবায়দুর রহমান। তার মতে আখের মান ভালো, খেতেও মিষ্টি, কিন্তু দামের কারণে ইচ্ছে থাকলেও কোনো উপায় নেই। দামটা নিয়ন্ত্রণে আনা খুব জরুরি, না হলে এই মৌসুমি ফলের স্বাদ সবাই নিতে পারবে না।
আখ কিনতে এসে দেখলাম যে সবাই সিন্ডিকেটের আওতায় পড়ে গেছে। যেমন সবাই একক একই রকমের দাম ক্রেতাদের কাছে চাচ্ছে, সবাই হয়রানির শিকার হচ্ছে। এরা একটা আখ তিরিশ টাকা দিয়ে কিনে একশো টাকা চাচ্ছে।
কৃষক ও ক্রেতার এই টানাপোড়েনের বিষয়ে জানতে চাইলে উপজেলা কৃষি কর্মকর্তা তুষার সাহা একটি ইতিবাচক চিত্র তুলে ধরেন। তিনি বলেন, আলফাডাঙ্গায় এবার আখের ফলন লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে, যা কৃষকদের জন্য অত্যন্ত আনন্দের খবর। তারা ভালো দাম পেয়ে লাভবান হচ্ছেন। তবে খুচরা বাজারে দামের যে অভিযোগ উঠেছে সেদিকে আমাদের নজর আছে। বাজার স্থিতিশীল রাখতে আমরা নিয়মিত মনিটরিং করছি।
এই কারণে আখের দাম বৃদ্ধি হয়েছে।
আখ একটি সম্ভাবনাময় অর্থকরী ফসল।
এবার না ভবিষ্যৎ।
এর চাষ সম্প্রসারণে আমরা কৃষকদের সব ধরনের সহযোগিতা দিয়ে যাব।
সব মিলিয়ে আলফাডাঙ্গার বাজারে এখন মিষ্টি আখের গন্ধে মম করলেও এর দামের ঝাঁঝে ক্রেতা বিক্রেতার মধ্যে চলছে এক নীরব দর কষাকষি। কৃষকের ন্যায্য মূল্য প্রাপ্তি এবং ক্রেতার সাধ্যের মধ্যে দাম, এই দুয়ের সমন্বয় ঘটলেই আখের এই মিষ্টতা সবার জন্য আনন্দদায়ক হবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।